আপনি কি জানেন লেবুর সঙ্গে কি মিশিয়ে লাগালে দুই সপ্তাহে পাকা চুল গোড়া থেকে কালো হয়? মুলতানি মাটির সঙ্গে কি মিশিয়ে লাগালে ত্বকের জেল্লা বজায় থাকে? পৃথিবীতে কোন পতঙ্গ না থাকলে মানুষ বিলুপ্ত হয়ে যাবে? জিরার সাথে কি খেলে দশ দিনে পেটের চর্বি শূন্যে চলে আসবে? কোন প্রাণী মুখ দিয়ে খায় আবার মুখ দিয়েই মল ত্যাগ করে? এমন সব অজানা প্রশ্ন এবং উত্তরসহ জানতে পারবেন এই ভিডিওর মাধ্যমে। তাই বন্ধুরা, ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখুন এবং চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আজকের প্রশ্ন ও উত্তর, ক্রিকেট খেলার সময় খেলোয়াড়রা চুইংগাম চাবায় কেন? উত্তরটি হলো চাপ কমানোর জন্য। পরের প্রশ্ন, জিরার সাথে কি খেলে দশ দিনে পেটের চর্বি শূন্যে চলে আসে? উত্তরটি হলো আদা। পরের প্রশ্ন, ভারতের জাতীয় পতাকার প্রস্থ ও দৈর্ঘ্যের অনুপাত কত? উত্তরটি হলো দুই অনুপাত তিন। পরের প্রশ্ন, পশ্চিমবঙ্গের পূর্ব নাম কি ছিল? উত্তরটি হলো পশ্চিমবঙ্গের পূর্ব নাম বঙ্গদেশ ছিল। পরের প্রশ্ন, অঙ্কুরিত মটরশুঁটি খেলে কি হয়? উত্তরটি হলো নিয়মিত মটরশুঁটি খেলে ক্যান্সার প্রতিরোধ, ওজন নিয়ন্ত্রণ সহ নানা ধরনের স্বাস্থ্য সমস্যা দূর হয়। মটরশুঁটিতে চর্বি নাই বললেই চলে। এক কাপ মটরশুঁটিতে প্রোটিন, আঁশ ও পুষ্টি উপাদান থাকলেও শক্তি থাকে একশো ক্যালারিরও কম। তাই মটরশুঁটি ওজন নিয়ন্ত্রণে দারুণ কার্যকর। পরের প্রশ্ন, বাড়িতে তেঁতুল গাছ থাকলে কি হয়? উত্তরটি হলো তেঁতুল গাছ কাঁটাযুক্ত, আবার এতে নেতিবাচক শক্তির বাস, তাই বাড়িতে কখনো এই গাছ লাগাবেন না। বাস্তু অনুযায়ী কোনো জমিতে আগে থেকে তেঁতুল গাছ থাকলে সেখানে কখনো বাড়ি বানাতে নেই, তা না হলে সেখানে বসবাসকারী সদস্যদের জীবনে সমস্যা বৃদ্ধি পেতে শুরু করে। পরের প্রশ্ন, একজন সুস্থ স্বাভাবিক মানুষের চোখে পাওয়ার কত থাকে?
উত্তরটি হলো প্লাস সিক্সটি ডি। পরের প্রশ্ন, কোন ফল খেলে হাড় ক্ষয় হওয়া রোগ থেকে দ্রুত মুক্তি পাওয়া যায়? উত্তরটি হলো সফেদা। পরের প্রশ্ন, লেবুর সাথে কি মিশিয়ে লাগালে দুই সপ্তাহে মাথার চুল গোড়া থেকে কালো হয়? উত্তরটি হলো নারকেল তেল। চুলের যত্নে নারকেল তেলের কোনো জুড়ি নেই। পাকা চুলের হাত থেকে রেহাই পেতে হলে প্রতিদিন চার চা চামচ নারকেল তেলের সাথে আড়াই চা চামচ লেবুর রস মিশিয়ে উক্ত মিশ্রণ চুলের গোড়ায় এবং মাথার চামড়ায় লাগান। দুই সপ্তাহের মধ্যেই পাকা চুল কালো হয়ে উঠবে। পরের প্রশ্ন, মুলতানি মাটির সঙ্গে কি মিশিয়ে লাগালে ত্বকের জেল্লা বজায় থাকে? উত্তরটি হলো মুলতানি মাটির সঙ্গে এক চা চামচ গোলাপ জল মিশিয়ে ঘন মিশ্রণ তৈরি করে মুখ ও গলায় লাগিয়ে পনেরো মিনিট রাখুন। শুকিয়ে গেলে জল দিয়ে ধুয়ে নিন। এই প্যাকটি ব্যবহার করলে ত্বকের ট্যান দূর হয়, জেল্লাও বজায় থাকে। পরের প্রশ্ন, পৃথিবীতে কোন পতঙ্গ না থাকলে মানুষ বিলুপ্ত হয়ে যাবে? উত্তরটি হলো মৌমাছি। পরের প্রশ্ন, রাতে ঘুমানোর সময় ঘন ঘন প্রস্রাব কোন বড় রোগের লক্ষণ? উত্তরটি হলো ডায়াবেটিসের লক্ষণ। রাতে ঘন ঘন প্রস্রাব হওয়ার অনেক লক্ষণ থাকতে পারে। কিছু লোকের মধ্যে এটি রক্তচাপ, ডায়াবেটিস, মূত্রাশয়ের সমস্যা সহ অনেক সমস্যার লক্ষণ হতে পারে। পরের প্রশ্ন, দুধের সাথে কি মিশিয়ে খেলে হারানো দৃষ্টিশক্তি ফিরে আসে? উত্তরটি হলো দুধের সাথে যষ্টিমধু মিশিয়ে খেলে হারানো দৃষ্টিশক্তি ফিরে আসে। পরের প্রশ্ন, ব্ল্যাক রোজ দেখতে পাওয়া যায় কোন দেশে? উত্তরটি হলো তুর্কিতে ব্ল্যাক রোজ দেখতে পাওয়া যায়। পরের প্রশ্ন, কোন গ্যাসের কারণে মানুষের হাসি পায়?
উত্তরটি হলো নাইট্রাস অক্সাইডের কারণে। পরের প্রশ্ন, গরমে কোন সবজি কিডনি রোগীদের জন্য মারাত্মক ক্ষতিকর? উত্তরটি হলো ঢ্যাঁড়স। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য ধন্যবাদ।